সুমন, অনেকদিন পরে, বলো কেমন আছো? কেমন আছো বলো? কি করছো? কেমন আছো? Who is going after a long time? একদম অনেকদিন পর চলে আসলাম। Tell me darling, how are you? কেমন আছো বলো? কেমন আছো? এক সেকেন্ড। আচ্ছা, সবাই কেমন আছো বলো? I am fine, tell me how are you? I am going on duty, so get ready now. কেমন আছো বলো সবাই? কি করছো কিউট ভাই? কি করছো বলো? কতদিন পরে চলে আসলাম। Sonamoni, who are you? I in much a bad sister. I miss you really. আচ্ছা, please let me know when it's তোমরা সবাই ইংরেজিতে কমেন্ট করছো কেন গো? I miss you so much. আচ্ছা, জানি না, জানি না গো, ভালোই আছে মনে হচ্ছে। যাই হোক, এই তোমরা সবাই কেমন আছো, কি করছো আগে বলো। এই সুমন দা ভাই, কেমন আছো বলো?
ও এই কিউট বয়, কেমন আছো, কি করছো বলো? প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক ডান করে দাও। আচ্ছা, I am fine. কি করছো, টিফিন খেয়েছো বলো? এই কিউট বয়টা আবার কোথায় পালিয়ে গেল রে? অনেকদিন পরে কেমন যেন একটা লাগছে। সবাই কমেন্ট করো, সবাই কোথায় পালিয়ে গেলে? এই কি হচ্ছে এটা? সবাই কমেন্ট করো, কোথায় গেলে সবাই? Oh my, it's you heard me 1 hour. Please সবাই কমেন্ট করো, যারা যারা এলবিতে জয়েন আছো। সবাই কোথায় পালিয়ে গেলে?
Hi, hello, কেমন আছো বলো? Oh my dear, don't you see my comment? Hello, don't you reach? বাংলাতে কমেন্ট করো please. I am telling you have me to submit.
বাবা। Like done. কেমন আছো বিশ্বনাথ দা ভাই, বলো কেমন আছো, কি করছো, কেমন আছো বলো? Please grip me bro. আমি বুঝতে পারছি না তুমি কি বলতে চাইছো। Welcome to the new year my dear, I am here for you. Go. I am going to it. আচ্ছা বিশ্বনাথ দা ভাই, আমার না সবগুলো ইংরাজিতে লেখা উঠছে, কেন বুঝতে পারছি না। তুমি কি বাংলাতে কমেন্ট করছো না ইংরাজিতে কমেন্ট করছো একটু বলো তো? ইংলিশ মানে সব কিছু ইংলিশ উঠছে। Please subscribe to the channel before you. Okay, একটু ব্লু দাও। আচ্ছা তুমি কে বলো তো, আমি ব্লু দেবো? আমি লাইভে আসি না বুঝলে, অনেকদিন পরে এসেছি, তো যদি লাইভে আসো অবশ্যই ব্লু দেবো। আমিও ইংলিশে কমেন্ট করছি। ও আচ্ছা আচ্ছা, তাই বলি ইংলিশ কেন হচ্ছে, কিছু একটা প্রবলেম হয়েছে নাকি ভাবছিলাম। আচ্ছা এমনি ইংলিশে কমেন্ট করছো, লিখছো ঠিক আছে, কিন্তু ইংরেজি বলতে হবে না, এমনি ইংলিশে কমেন্ট করো। Aunty don't you see my comment? এ কি, এটা আমার মনে হচ্ছে না এটা কিউট ভাই ফেক আইডি নিয়ে এসেছে।
ও বিশ্বনাথ দা ভাই, কেমন আছো বলো? কি করছো? কি করছো? কোথায় পালিয়ে গেলে সবাই? কমেন্ট করো। কেউ নেই, বেশিক্ষণ থাকবো না, দূর। You are my dear brother, oh my god. You are আমাকে my dear brother. Brother no. ও বিশ্বনাথ দা ভাই, কোথায় চলে গেলে? হ্যালো টু তুমি যেখানে আচ্ছা কমেন্টস করছো সেখানে আচ্ছা হ্যালো তো ইংলিশ এ করে রেখেছো তুমি হচ্ছে যেখানে কমেন্ট না ইংলিশ কোথায় বলো তো, একটু বলো তো। ইংলিশে হচ্ছে, আমি না ওটা বাংলা করবো বস। ওই তো আমি। How are you? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? লাইক রাইট, এটা আমার না বাংলাতে তোমরা কমেন্ট করছো বিশ্বনাথ ভাই একটু কি আমি ইংলিশে করিনি তো, ইংলিশে হয়ে যাচ্ছে কেন? সব ইংলিশ হয়ে যাচ্ছে, হায় রে। To watch on of your videos, দেখো সবগুলো ইংলিশে উঠছে। বিশ্বনাথ ভাই দেখিয়ে দিতে পারবে? মানে ওটাকে বাংলা করতে যাই, ইংলিশ হয়ে যাচ্ছে, দূর। সব ইংলিশ লেখা হয়ে যাচ্ছে। কমেন্ট অপশানে তুমি ইংলিশ করে রেখেছো তাই। কমেন্ট অপশন তুমি দেখিয়ে দিতে পারবে কি? ঠিক করে দেখিয়ে দিতে পারবে? মানে কি করে ঠিক করব? এই দেখো সোনালি দিদি ভাই এসছে, বাংলাতে কমেন্ট হচ্ছে না, ইংরাজিতে হয়ে যাচ্ছে, কি জ্বালা।
কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা, তুমি আমাকে আচ্ছা চিনতে পারছো না, আমি এমডি সায়ার। আচ্ছা, ডিপিটা চেঞ্জ করেছো ওই জন্য চিনতে পারছি না। হ্যাঁ বলো, এইবার চিনতে পেরেছি। কেমন আছো বলো? Sonali for kitchen mini blog. হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু আমার না সব ইংলিশতে লেখা উঠছে জানো তো, বুঝতেই পারছি না ওই জন্য। আচ্ছা, did you, আমার সব ইংলিশ থেকে উঠছে, প্লিজ আমাকে এ ভিডিও, আমি না বুঝতে পারছি না, সব ইংলিশতে লেখা উঠছে, দাঁড়াও। ও বিশ্বনাথ দা ভাই বলো না ঠিক করা যাবে কি? দূর। হাই। আচ্ছা, আমি লাইভটা একটু পরে কেটে শুরু করছি, ঠিক আছে? লাইভে মানে সব ইংলিশ থেকে হয়ে যাচ্ছে। 1 মিনিট।